এখন আমরা দোয়া করব আমাদের সকলের সুপরিচিত হরিণধরা নিবাসী জনাব নান্নু মিয়া, তিনি অসুস্থ, আল্লাহ তাকে শেফায়ে কামেলা আজিলা দান করুন। আল্লাহুম্মা আমিন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. إلهي تبت من كل المعاصي بإخلاص رجال للخلاص حقسنا قاس المستغيثين بفضلك يوم يؤخذ بالنواصي. ওগো দো জাহানের মালিক, ইহকাল পরকালের মালিক আল্লাহ রব্বুল আলামিন, আসরের নামাজ পড়ে আমার আল্লাহ ছাত্রদেরকে নিয়ে আল্লাহ হাত তুলেছি। আয় আল্লাহ, আমাদের নামাজকে মেহেরবানি করে কবুল করে নিন। বলে আল্লাহ আমিন।
আল্লাহ আমিন।
আয় আল্লাহ, আমাদের আরবিয়ার নানা নান্নু মিয়া আল্লাহ তিনি অসুস্থ, আল্লাহ গো আল্লাহ তিনি স্ট্রোক করেছেন মাবুদ।
আল্লাহ,
আল্লাহ তার জীবনের সগিরা কাবিরা জানা অজানা জাহেরি বাতিনি শিরকি বেদাতি গুনাহগুলি আল্লাহ আপনি মাফ করে দিন। বলেন আল্লাহ আমিন।
আল্লাহ আমিন।
আয় মাবুদ, আয় আল্লাহ, এমন ডাক্তারের ব্যবস্থা করে দিন, এমন ওষুধের ব্যবস্থা করে দিন বাবু, তিনি যেন সুস্থ হয়ে যান। আল্লাহ তার রোগ যেন সাফা হয়ে যায়, আল্লাহ তিনি যেন আগের মতো চলাফেরা করতে পারেন, আল্লাহ সেই ব্যবস্থা মেহরবানি করে করে দিন। রব্বুল আলামিন আমাদের আরবিকে কবুল করে নিন, রাফিয়াকে কবুল করে নিন, যুবরাজকে কবুল করে নিন, আল্লাহ তার আব্বা আম্মা সবাইকে কবুল মঞ্জুর করুন। আল্লাহ তাদের আত্মীয় মধ্যে যারা কবরবাসী হয়ে গেছেন আল্লাহ সবাইকে জান্নাতবাসী করুন রব্বুল আলামিন। আয় আল্লাহ, তাদের নসিবে কোরআন শরীফ পড়তে পারে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারে, রমজান মাসে রোজা রাখতে পারে, আল্লাহ সেই তৌফিক দান করেন রব্বুল আলামিন। আয় আল্লাহ, আমরা দোয়া করি নান্নু মিয়াকে আপনি সুস্থ বানাই দিন আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ রাফিয়ার আব্বা আম্মাকে কবুল মঞ্জুর করে নিন, আল্লাহ তাদের নেক হায়াতকে দারাজ করে দিন। আল্লাহ সন্তানদের জন্য তারা কত মেহনত পরিশ্রম করেন, আল্লাহ আপনি কবুল মঞ্জুর করে নিন। আয় মাবুদ, বাংলার জমিনকে কবুল করে নিন। আয় আল্লাহ তাআলা, আমাদের সুপ্রিয় বক্তা আল্লাহ মিজানুর আজহারি, আল্লাহ তা কবুল মঞ্জুর করে নিন। হযরত মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব দুনিয়া ছেড়ে চলেছে, আল্লাহ তাকে জান্নাত উচ্চ মাকাম দান করে নিন রব্বুল আলামিন। আয় আল্লাহ, বাংলার জমিনকে আল্লাহ আপনি কবুল করে নিন। আল্লাহ আমাদের যে প্রধান উপদেষ্টা আয় আল্লাহ ডক্টর ইউনূস সাহেবকে, তার মাধ্যমে আল্লাহ দেশটা যেন সুন্দর সুষ্ঠুভাবে পরিচালিত হয় সে তৌফিক দান করেন রব্বুল আলামিন। আল্লাহ এই বাড়ি খাইবার দান করে দিন। আসমান আসমান হ্যাঁ বলে হাসর রব্বুল আলামিন। আয় আল্লাহ, খাস করে মাবুদ একবার যেন সোনার মক্কা সোনার মদিনায় যাইতে পারে আল্লাহ, সে তো দান করে আল্লাহ। মনে বড় আশারি ছিল যাব মদিনায়, সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীজির রওজায়। মনে বড় আশার ছিল যাব মদিনায়। আল্লাহ আমাদের নামাজকে কবুল করে নিন, কোরআন তাকে কবুল করে নিন। তার সাথে সাথে আল্লাহ আমাদের যুবরাজ রাফিয়া, আমাদের আল্লাহ আমাদের আরাবিয়া সবাইকে আল্লাহ নামাজি পড়ে মুত্তাকি বানার জন্য বলে আলমী। আল্লাহ যেন তারা ভালো মতো লেখাপড়া শিখে প্রত্যেক ক্লাসে প্রত্যেক সাবজেক্টে গোল্ডেন পাস করতে পাইতে পারে সে তৌফিক দান করুন। আল্লাহ আর নাসিরের স্কুলের তারা স্টুডেন্ট, আল্লাহ তাদেরকে আমি কবুল মঞ্জুর করুন। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين। মৌতের কালে মৌতের জবানে আল্লাহ জারি খেতে মৌতের বাণী কালিমাতুন তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।